নমস্কার বন্ধুরা, আমি আজকে কেকের রেসিপি নিয়ে চলে এসেছি, নিরামিষ কেক। কারণ কাল দিয়ে আমাদের সব পুজো বনায়, তাই নিরামিষ কেক বানাচ্ছি, ডিমবিহীন। দেখুন কী কী রেসিপি। এখানে ময়দা নিয়েছি, এখানে দুধ নিয়েছি, গরুর দুধ, এখানে চিনিকে গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে, চেরি দিয়েছি, আর এটা হচ্ছে মোরব্বা, কাজু বাদাম, কিশমিশ। আর ফ্লেভারের জন্য যেহেতু ডিম দেব না, নিরামিষই, তার জন্য জায়ফল নিয়েছি। আর আমরা সবাই কমলালেবুর রস দিই, আমি কমলালেবুর খোসা নিয়েছি গ্রেটারে গ্রেট করে, আর জায়ফলটাও গ্রেটারে গ্রেট করেই নিয়েছি। আর ভ্যানিলা দিচ্ছি না, যেহেতু ডিম দেবো না, আষ্টে গন্ধ ছাড়বে না, তো এইগুলো দিচ্ছি, এগুলোতে ফ্লেভার ভালোই আসবে। তো বেকিং পাউডার আর বেকিং সোডা, বেকিং পাউডার একটু বেশি, বেকিং সোডাটা তার অর্ধেক, আর সাদা তেল নিয়েছি। সবগুলোকে নিয়ে আমি একটা ব্যাটার বানাবো, ব্যাটার বানিয়ে কেকটা বানাবো। দেখতে থাকুন আপনারা, একটা একটা উপকরণ দিয়ে আমি করছি। এর মধ্যে একে একে চিনির গুঁড়ো দিয়ে দেবো। চিনিটা আপনারা যতটা মিষ্টি খাবেন সেরকম দিবেন। কেকে একটু মিষ্টি হলেই ভালো লাগে, তো একটু হালকা মিষ্টি অনেকে পছন্দ করে, তাই দিচ্ছি। পুরোটা মিক্সড করে নেব, নিয়ে এবার দুধটা অল্প অল্প করে দেব। পুরোটা মাখিয়ে নিয়ে তারপর এই উপকরণগুলো দেব। এ দেখুন আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এই কাগজটাকেও আমি কেটে নিয়েছি কাঁচি দিয়ে, এরকম ভাঁজ করে। তবুও আমার কাগজটা ছোট তো একটু আঁকা বাঁকা হয়ে গেছে। এই দেখুন, এতে তেল দিয়ে দেবো যাতে না লেগে যায়, বেশি করে তেলটা দেব সাইডে যাতে না লেগে যায় সুন্দরভাবে। আপনারা সবাই কমলা লেবুর রস দিয়ে কেক বানিয়ে খেয়েছেন, কমলা লেবুর খোসা দিয়ে বানিয়ে খাবেন, দেখবেন খুব সুন্দর ফ্লেভার, ভালো লাগবে। এবারে ব্যাটারটাকে দিয়ে দেবো। বানিয়ে কিন্তু সবাই একবার খেয়ে দেখবেন কমলা লেবুর খোসা দিয়ে, দেখবেন ভালো লাগবে। ব্যাটারটা এবার দিয়ে দেবো।
এই দেখুন আমি ব্যাটারটা দিয়ে দিয়েছি। দেওয়ার পর না এরকম ঝাঁকিয়ে নেবে, তাহলে ভেতরে বাবলটা থেকে যাবে, না হলে ঝাঁকিয়ে নিলে পুরোটা সমান হয়ে থেকে যাবে। এবার এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি, বসিয়ে দিলাম। না ঝাঁকিয়ে নিলে বাবল থেকে গেলে ভেতরে ফাঁকা থেকে যাবে। সুইচটা দিয়ে দিলাম। এই দেখুন আমার কেক বানানো হয়ে গেছে। বন্ধ করে দিচ্ছি, হালকা গরম আছে, ঠান্ডা হলে সাইডটা একটু ছুরি দিয়ে করে ঢেলে নেব। দেখুন এই মাঝখানটা ফেটে গেছে, মানে বেকিং সোডা হয়তো বেশি পড়েছে বা কিছু, কিন্তু দেখুন এই দেখুন স্পঞ্জি হয়েছে। দেখুন আপনাদের টিপে দেখাচ্ছি, দেখুন নিরামিষি কেক। সবাই কিন্তু বানাবে, বানিয়ে খেয়ে বলবেন। এটা কমলালেবুর খোসা দিয়ে বানিয়েছি আর জায়ফল দিয়েছি, খুব সুন্দর ফ্লেভার আসবে। Thank you বন্ধুরা।